আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকে আমাদের সামনে আছে একজন অসহায় মেয়ে, আমরা আসলে শুনবো তার জীবনের গল্পগুলো। তো আসলে বেশি লেটটা করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি ইনশাল্লাহ। তো কি নাম আপনার?
আমার নাম মনি।
মনি?
হ্যাঁ।
মনি, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়িতে ঢাকা ছিল, ঠিক আছে। এখন বর্তমানে কুমিল্লা কান্দিরপাড় ভাড়া থাকি।
আপনি দেশের বাড়ি ঢাকাতে ছিল, এখন কুমিল্লা কান্দিরপাড়া থাকেন। বর্তমান বয়স কত আপনার?
বয়স আমার 22।
22 বছর।
জি।
কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে ছোট একটা ভাই আছে, ঠিক আছে। মাটা ডায়াবেটিসের রোগী, তো অনেক কষ্টে আছে এই কারণে।
আপনার ভাই আছে ছোট একজন, মা ডায়াবেটিসের রোগী। বাবা নাই?
জি। না, বাবাটা তো বিয়ে করে চলে গেছে এই কারণে।
বাবা বিয়ে করে আরেকজন আপনার আরেক ছোট মাকে নিয়ে চলে গেছে, আপনাদের কোনো খোঁজখবর নেয় না?
চলে গেছে, হ্যাঁ। জি না।
কোনো কাজ বাজ করেন আপনি?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি, ঠিক আছে, এই কারণে।
বাসা বাড়িতে কাজ করেন।
অনেক কষ্টেই ইউটিউবে চ্যানেলে ঢুকতেছি, ঠিক আছে।
আচ্ছা, এখন আপনার মূলত উদ্দেশ্যটা কি, কি জন্য আপনার প্রতিবেদনের সামনে আসছেন, কেন?
যদি কেউ পাশে দাঁড়ায় হেল্প সহযোগিতা করে, তাকে আমি বিয়ে করবো।
হুম,
আমার ছোট ভাইয়ের দায়িত্ব নেয়, আমার আম্মুর, আমার এই কারণে।
মানে যদি কোনো ভালো মনের মানুষ আপনি পান তাহলে আপনি বিয়ে শাদী করবেন।
পান, হ্যাঁ, তাকে জীবন সঙ্গী করে নেব যদি হেল্প সহযোগিতা পাশে দাঁড়ায় ভালো।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটি একটু বলে দিচ্ছি, আমার সাথে সাথে বলবেন। হ্যাঁ, 013 10 76 44 74।
হ্যাঁ। 013 10 76 44 74।
নাম্বারটা আবারও বলছি, 013 10 76 44 74।
013 10 76 44 74।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে। হ্যাঁ, তো শেষ সময় দর্শক ভাইদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
জি, অবশ্যই পাওয়া যাবে।
আর কিছু বলার আছে আপনার?
জি না, আর কিছু বলার নেই।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনলেন এই আপুটির কথা, অবশ্যই তাকে হেল্প সহযোগিতা করে তার পাশে দাঁড়াবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।